আসসালামু আলাইকুম, আপনারা সবাই কি তাহলে সকল ভালো আছেননি? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর স্কিপ না হইলে আমার ফুল ভিডিওটির সাথে থাকবাই। আর যারা নতুন আইবাই, যদি কোনো অংশে একটু ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ওই দেখাই যে সুন্দর সুন্দর বড় হয়, তো এটা কিন্তু মানে মানে আমরা গাছ না, তো আমার মানে জালা একজন আসন আমরা লাগা বাড়ি, তো তানোর ছাতর মাঝে আসলে যে সুন্দর বড়ই গাছ। তো আর নিজের হাতে বড়ই ফাড়া ফাড়িয়া আনা কিন্তু আলাদা একটা ভালো লাগে। তো ভাবির কইলাম যে তাই চাইছিলারি যে বড়ই আমার ফাড়িয়া দিলে এটা, তো তানটা কইলাম না, আমি নিজে আইয়া ফার্মু, যেগুলা সময় দিয়া ফার্মু আমি এক সময় আইয়া আমি আমার নিজের হাতে আমি বড়ই ফার্মু। তো যাই হোক, বাদে ইয়া ফারছি আর আপনার তো লাগে একটু শেয়ার করলাম। মাশাআল্লাহ, দেখাই নিজে সুন্দর বড়ই গাছ, আর অনেক বড় বড় কিন্তু বড়ই গাছটা। আর তার কিন্তু মানে পুরা ছাতর মাঝেও খালি বড়ই গাছ লাগাইল। আর আমরা বাড়িও কিন্তু বড়ই গাছ আছে না নাই, তবে মানে লেখানারি হাত দিয়ে পারা যায় না বড়ই। আর এর লাগে আর বাবির বাড়িতে কি বড়ই গুণ আনছি, খালি হাত দিয়ে পারতাম করি আর আপনার তোর লগে শেয়ার করতাম করি। আর যেহেতু এখন আর রমজান আসাই মানে তো আপনার তোর লগে মানে ভালোভাবে আর ভিডিও শেয়ার করা হয় না, কারণ আপনারা তো সবাই জানেন যে রমজান মাস আসলে তো আমরা সবাই একটু ব্যস্ত থাকি। তারপরে হয়েছে আমরা যারা যারা ছোটো বাচ্চার মা আছে তারা তো আর মানে একটু সময় রমজান মাসে দেখা যায় যে রোজা রাখে মানে একটু রেস্টও করা যায় না বা একটু ঘুমানি যায় না। তারপরে যাই হোক, আলহামদুলিল্লাহ, সবে দোয়া করবে আমরা বাচ্চান্তর লাগিয়া। আর এখানের মাঝে দেখাই তারা যে সুন্দর করে বড়ই দিছন মেলিয়া, আর অনেক বেশি ভালো লাগে। রাস্তা সাথেও তারা বড়ই দিছন মেলিয়া। তাই এখানের মাঝে দেখছি আর তাই তিন চার দাগে আরে বড়ই হুকাইরা। তো আমি একটু হাঁটি হাঁটি দেখলাম। আর ইনো দেখছি তা মিষ্টি বড়ই শুকাইছন, তো একটা কিন্তু তানোর মানে মিষ্টি গাছ আছে আর একটাও যে আপনার তো লাগে দেখাইয়া শেয়ার করি। আর আর ইনোর মাঝে বড়ই ফাররা দেখাই বা চিনতে কিলা তুকাইরা, তো আসলে এটা দেখে ছোটোবেলা কথা মনে হয়ে যায়। ছোটোবেলা তো এলাকান মানে উঁচু উঁচা কোনো জায়গাতে উঠিলে আর একজনকে ডাক দিয়া হইতাম, ওই দেখো আমি উপরে উঠি গেছি। তো আসলে এটা মানে যখন আমি তারা বড়ই পারিরা আমি ইনতা কি বাইয়া চাইয়া, তো তারারও হইয়ার আমি যে দেখো আমি তোমরার উপরে আছি ওটা হইয়া আসি। আর আর বাচ্চাইতে তো বড়ই বা আম আম তুকানির সময় আইলে বা বড়ই তুকানির সময় আইলে তারা যেখান থাকি বারোয়, আর যদি বেশি কোনো দরকার লাগলে তারা তুকাই মিলে না। আর বাচ্চাইতে বড়ই তুকাইরা আর আপনাদের লগে একটু শেয়ার করলাম।
আমার লাখান লবণ মরিচ দিয়া ইলাখান বড়ই শুকাইয়া খাইতে খার খার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাঝে জানাইবা। আর আমি কিন্তু আপনারা অবশ্যই দেখছেন যে আমি সামান্য মানে গরম করছি বড় পানি, বেশি মানে উতরাইছে না। আর এর আগেও আমি যেহেতু কোনো পাখানা বড়ই আর বেশি যদি জাল দেয় বড়ই কোনো গলি যাব, যার কারণে আমি সামান্য খালি গরম হয়েছে আর আমি মানে একটা দুস্তির মাঝে চাকি লাইছি। আর এখন তো সামান্য হলদি দিছি আর মরিচ দিছি, তারপরে সামান্য চিনিও দিছি, পরিমাণ মতো লবণ দিছি, দিয়া বালা করে মাখাইয়া আর এখন বলে বড়ই কিন্তু গালিলি। আর তো ইলাখান কিন্তু আমি প্রতি বছরও ইলা বড় শুকাই, আমার কাছে কিন্তু ইলাখান পরে আর খাইতে খুব ভালো লাগে। তো আপনার তো কাছে কিলা লাগে অবশ্যই কমেন্টের মাঝে জানাইবাই। আর এখন তো আমার বড় বড়ইগুলো আমি গালি লাইলাম। আর এখন কইছে গিয়া শুকানির ফালা। তো এখন আমার ফুরকি ভাড়ো নিয়া শুকানি দিলাম। আর ফুরকি ভাড়ো আমি শুকানি দিই যেহেতু এখানে সব সময় রোদ থাকে। মাত্র ইনো মাঝে আমি রোদ দিছি, মাত্র তিন দিনও আমার লাগছে, তিন দিনের মতো লাগছে। তো শুকানির পরে যে কত সুন্দর করে শুকাইছে আর আসলে আপনাদের লাগে শেয়ার করম। তো এখন দিয়ে আইলাম রোদিত। আর তিন দিন পরে আর আমার ঘরের সাইডে আমার ওই যে রান্নাঘর আছিল, আর এই যে রান্নাঘর দেখাইনি আমি ঘুরে রাখছি একটা এখন তেরফাল আর এখন টিন দিয়া। তো এখন তো বৃষ্টির দিন, আর বৃষ্টি তো প্রতিদিন রাইতুই হয়, আর যার কারণে আমার উন্দাখালের আসলে একবারে অবস্থাও খারাপ। তো ওখানে মাঝে টিন দিছিলাম, আর এখানেও অনেক বেশি রোদ লাগে, তো সব সময় ফুরকি ভাড়া নিয়ে ইতাম পারি না রোদিত। আর মানে শেষ দিন আর অনু দিছিলাম। তো এর মাঝে বড়ইও শুকাইছি, আর এগুন কিন্তু বড়ই সবটি হয়েছে গিয়া মিষ্টি বড়ই, আর একটা মানে টক বড়ই না, সবটি মিষ্টি বড়ই। আর এর মাঝে বাসাও লাগবো বড়ই, আর যেহেতু মানে এত সময় নাই, যখন সময় বার করবো তখন এমনি বাসি বাসি বা দিয়ে ঠিক করে রাখুন। তা বাচ্চাতে তো বাইয়া আনছন দিলাও পারছি আসলে শুকাই লাইছি। আর পরে এমনি যখন সময় পাইম তখন তখন ঠিক করে রাখবো। আর এনে দেখাই যে সুন্দর হয়েছে বড়ই গুণ শুকানির পরে দেখতে যে ভালো লাগে নানি। আর আমি ওলাখান আর এখন তো একটা বাটার ভিতরে হারাইয়া রাখি দিমু বড়ইগুলা। আর সামান্য যদি আসলে মানে বাগার দিয়া রাখতাম মানে সামান্য মশলা উসলা দিয়া, তখন কিন্তু মানে খাইতে আরো বেশি মানে মজা লাগে। তারপরে সুযোগ সুবিধা করিয়া এক সময় মানে চেষ্টা করবো যাতে মানে একটু আচার ওলাখান রাখার লাগে, ওলাখানও খাওয়া যায়, ওলাও খাইতে অনেক ভালো লাগে। আর যার কারণে সব সময় আমি ওলাখানও দেখা যায় বড়ই বেশিরভাগ শুকাই। তো আপনাদের কাছে আজকে আমার ভিডিওটা কিলা লাগলো অবশ্য কমেন্টের মাঝে জানাইবা। জানি এত সুন্দর করে গুছাই গেছে ভিডিও বানাইতাম পারছি না, তারপরেও একটা ভিডিও আপনাদের লগে শেয়ার করছি। অনেক অনেক কষ্ট হয় আসলে আমার এই ভিডিওগুলো বানানো।